আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সর্বশেষ নিজেদের ঘরের মাঠে এএফসি এশিয়া কাপ বাছাই পর্বের গ্রুপ পর্বে নিজেদের তৃতীয় ম্যাচটিতে হংকং চায়নার বিপক্ষে মাঠে নেমেছিল লাল সবুজের বাংলাদেশ। আর সেই ম্যাচটিতে চার তিন গোলের ব্যবধানে পরাজিত হয়ে মাঠ ছাড়ে হামজা জামাল ভুঁইয়ারা। দেশের মাটিতে ম্যাচটির পর এবার ফিরতি লিগে আবারও এএফসি এশিয়া কাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ হাবিয়ের কাবরেরার শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব বাংলাদেশের পরবর্তী ম্যাচটি কাদের বিপক্ষে এবং ম্যাচটি কোনো ঝামেলা ছাড়াই টিভি ও মোবাইল ফোনের মাধ্যমে কিভাবে লাইভ দেখবেন তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। এএফসি এশিয়া কাপ বাছাই পর্বের গ্রুপ পর্বে নিজেদের চতুর্থ ম্যাচটিতে এবার হংকং চায়নার বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। বাংলাদেশ বনাম হংকং চায়নার মধ্যকার এএফসি এশিয়া কাপ বাছাই পর্বের এই ম্যাচটি খেলা হবে হংকংয়ের মাঠ কাইতাক স্পোর্টস পার্ক স্টেডিয়ামে এবং ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আজ চোদ্দই অক্টোবর মঙ্গলবার সন্ধ্যা ছয়টায়। বাংলাদেশ বনাম হংকংয়ের মধ্যকার বাছাই পর্বের এই ম্যাচটি দেখার জন্য অধীর আগ্রহ নিয়ে বসে আছে বাংলাদেশি ফুটবল প্রেমীরা। তবে সেসব ভক্তদের জন্য নেই কোনো স্বস্তির খবর, কেননা আগের ম্যাচটি টি স্পোর্টস এবং নাগরিক টিভি সরাসরি সম্প্রচার করলেও আজকের এই ম্যাচটি সরাসরি সম্প্রচার করবে না তারা, কেননা ওই সময়ে বাংলাদেশ বনাম আফগানিস্তানের মধ্যকার ওডিআই ম্যাচটি চলবে সেই সময়ে। তাই এই ম্যাচটি দেখা যাবে বঙ্গ ওটিপি প্ল্যাটফর্মে। তাই ভক্তদের বাংলাদেশ বনাম হংকংয়ের মধ্যকার এই ম্যাচটি কোনো ঝামেলা ছাড়া হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে দেখতে চাইলে ভক্তদের চোখ রাখতে হবে স্পোর্টস ফাই, ইয়াসিন টিভি অথবা ফুটবল টিভি এইচডি অ্যাপসগুলোতে। এছাড়াও ম্যাচটি চলাকালীন সময়ে ফেসবুকের সার্চ বারে গিয়ে এই নির্দিষ্ট কিওয়ার্ডটি লিখে সার্চ করলেও ম্যাচটি সরাসরি লাইভ দেখা যাবে। ফুটবলের সকল নিউজ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।